Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। আজ ষষ্ঠী, সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। চলো তোমরাও দেখতে থেকো। এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাব পূজা মণ্ডপে। রেডি হয়ে গেলাম, বেরোবো, ঠিক সেই সময় প্রচণ্ড বৃষ্টি নামলো। চলো বাইরেটা দেখাচ্ছি, কে জানি বোঝা যাচ্ছে নাকি। মাও রেডি হয়ে গেল, কিন্তু এই বৃষ্টিতে আর নিয়ে যাবো না।
মাসি
দেখ বৃষ্টি নামলো।
অটো বুক করবো।
না না এখন করিস না, দাঁড়া একটু পরে করিস। আর ওখানে গরবা হয় প্রত্যেক দিন রাত্রিবেলা। আবার নতুনভাবে মেলা বসেছে। আমি আর টুবাই বেরিয়ে গেলাম, অটোতে বসে পড়েছি।
और दिखाना है तो खाने का भोजन का रख लो आप।
সব বিশ্বের সবচেয়ে বড় প্যান্ডেল নাকি এটা।
आओ, ये व्यवस्था ही नहीं देख रहे हैं ट्रैफिक की।
কলকাতার প্যান্ডেল মনে হয় এরা দেখেনি।
इस रास्ते में कहाँ ही भीड़ होता था पहले।
পৌঁছে গেলাম আমরা যেখানে আমাদের পুজো হয়। কি বানাচ্ছে তাই নতুন কিছু?
হ্যাঁ, আর দেখো সামনে পুলিশ ওয়ালাটা কিছু বলবে, এই ভিড় কেন হচ্ছে? ওই দুর্গা ঠাকুরের পেছনে ডিজাইনটা দেখছো?
আচ্ছা বললো না, নবেন্দু বানিয়েছে।
ওই থার্মোকলের ডিজাইনটা কোথায় গেল মাসু?
হুম, এখানে নাটকের প্র্যাকটিস চলছে। চলো মাকে দেখি আগে। বৃষ্টি হওয়াতে চারদিকে কাদা হয়ে গেছে, এত বৃষ্টি চারদিকে এখন। কলকাতাতেও খুব বৃষ্টি, চারদিকে সব যে যার মতন গল্প হচ্ছে। prasad নিতে যাচ্ছি, বাইরেটা এলাম একটু, এখানে তো আমরা prasad নেব। আর বাইরেটা দেখো কি সুন্দর, ভালো লাগছে।
খাবার এসে গেছে, এবার খেয়ে নি আগে। prasad নিয়ে বেরিয়ে পড়লাম। বাবা রিনা, তোমার এটা রিংটোন? চলো সন্ধ্যেবেলা আবার আসবো, এখন বাড়ির পথে রওনা দিই। ঘরে পৌঁছে গেলাম, এবার ড্রেস ট্রেস ছাড়ি। এত বৃষ্টি, তাও ঘাম আর কম হচ্ছে না, গরম কম নেই বৃষ্টির, বৃষ্টি বৃষ্টির মতন হচ্ছে আর এদিকে গরম গরমের মতন থেকে যাচ্ছে। চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট নেব, সন্ধেবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধে প্রায় সাতটা, এখন রেডি হব, আবার বেরোবো। আর এই দেখো বাইরে প্রচণ্ড ভিড়, যেহেতু এখানে গরবা হয় প্রচণ্ড ভিড়। কিছুক্ষণ পরেই এটা পুরো পার্কিং একটা স্পট তৈরি হবে, সব গাড়ি ঠাড়ি থাকবে। দেখো এই যে গাড়িগুলো এসে দাঁড়াচ্ছে। চলো আমরাও রেডি হই, কারণ আটটা থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। মেঘ আছে যথেষ্ট, চলো যে পৌঁছাই যেখানে পুজো হয়। এই এই জায়গাটাই হ্যাঁ এদিক দিয়ে আসবে।
আব্দুল ওখান থেকে আসবে। আব্দুল আছে, আব্দুল।
আর চারদিকে দেখো কি সুন্দর বিক্রি হচ্ছে, সব এদিকে মেলার মতন বসেছে। এদিকে কি বৃষ্টি নেমেছে দেখো। চলে এলাম পুজো মণ্ডপে, আর অন্যদিকে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে।
কেশে ঘায়েল হয়ে থামলো শেষে, বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয়, ভাইগুলো তার, একটা পাগল একটা গড। আর
किया श्री कृष्ण की भगवद गीता ने पूरा ही किया। फिर एक ही खुद में देव और दैत्य। महाभारत कथा है ये पूर्णतः सत्य, एक ही फिल्म में देव और दैत्य। महाभारत कथा एक पूर्णतः सत्य अर्जुन कर्ण की राजनीति कथा। तब फिर पुराने अर्थशास्त्र में था एक नया दरिया, था एक नया दरिया। अब है मतलब हमारे एक तरफ धिक्कार और एक तरफ भिक्षा। श्री हरि से मैं मांगता हूँ ये भिक्षा, श्री हरि से मैं मांगता हूँ ये भिक्षा, कल्कि में बने इसकी अपेक्षा, कल्कि में बने इसकी अपेक्षा। धन्यवाद का शुभ।
বাচ্চাদের কবিতা হলো, গান হলো, এবার নাচ হচ্ছে। এবার শুরু হলো বড়দের নাটক।
অন্দরমহলে আমরাও জ্বালিয়ে থাকি, দেখবো কে দেয় কাকে নিবাস। আমরা চালাবো, অবাধ হলো, বেআইন। কি হলো? হায় বৃষ্টি, হায় বৃষ্টি, হায় বৃষ্টি। সভা তুলুন ভেঙে, এখানে থাকা আর নিরাপদ নয়, সবাই চলে এসো।
প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা রাতের prasad খাওয়া শুরু করেছি। দেখাই যাচ্ছে না এদিকটা। হুম, দেখো দাঁড়াও, এদিকের আলোটা যদি আসে। চলো, দেখো অন্ধকার। হ্যাঁ, রাতের prasad নিয়ে আমরা এখন ফিরে যাচ্ছি। চলো, আজকের মতো ভিডিও কমপ্লিট। ভিডিও এখানেই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
কম চলে না।
আজকের মতো গুড নাইট, গুড বাই।